গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, সাড়ে দশটা বাজে তখন থেকে ব্লগটা শুরু করেছি। এবার এখানে মুগ ডালটা মেপে ভেজে নেব, আর ওপাশে ভাত বসিয়ে দিয়েছি। নিরামিষ করব মুগ ডালটা ভেজে নিলাম, কালকে যেহেতু শনিবার ছিল ওই জন্য। তারপরে চালটা মেপে নিচ্ছি, মেপে নিয়ে ভিজিয়ে রাখবো চালটা কিছুক্ষণ, ভিজিয়ে তারপরে রান্না করব। এইভাবেই কাজ করেছি কদিন ধরে, শরীরটাও ভালো লাগছে না। এই পুজো গেলে দেখবেন শরীর ম্যাজ ম্যাজ করে, মন মেজাজও ভালো থাকে না। এই যে মাছ এনেছে বরমশাই, তারপরে এই বাসনটা মেজে নেবো। বাসনগুলো ওই কিছুটা বাসন ছিল, হাঁড়ি ছিল, আমি কালকে পান্তা ভাত খেয়েছিলাম, জল দেওয়া ভাতটা খেয়েছিলাম। আর টিফিনে রুটি আর রুটি আর একটু আলু আলুর তরকারি করেছিলাম ওদের জন্য, আর আমি পান্তা ভাতটা খেয়ে নিয়েছিলাম। ভাত ফেলতে গায়েও লাগে, অত দামি চাল, আমি বলি না, আমি পান্তা ভাতটা খেয়ে নেবো। তারপরে এই যে সুন্দর করে মাছটা ধুয়ে নিচ্ছি, মাছটা ধুয়ে পাতলা ঝোল করব। এবার আমরা পুজোয় সেরম একটা রিচ টিচ বেশি একটা খাইনি, আর আমাদের তো হোটেলের ইয়ে, আমরা এগুলো তো খাই সবসময়, খেতে আমাদের খুব একটা রুচি লাগছিল না বলে আমি খাসির মাংস টাংস আনিনি, দেখি পরে আনবো। মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, যে কাটা দিয়ে দিলাম, কাটা না দিলে ভালো মেশে না। তারপরে হলুদ দিয়ে ভালো করে কাটা দিয়ে জল দিয়ে দেবো। ভিডিওটা পুরো দেখবেন, লাস্টে আমি ভাসানের একটা দু তিনটে ক্লিপ দিয়েছি, ওটা তাহলে দেখতে পারবেন। কড়াইতে তেল, তেজপাতা, গোটা জিরা আর একটু আদা বাটা দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে দেবো, না দেবো ফোড়ন দেবো মুগ ডালটা। আমরা আমার তো মুগ ডাল ভালোই লাগে না, একটু মাছের মাথা দিলে মুগ ডালটা ভালো লাগে, নিরামিষ মুগ ডাল আমার ভালোই লাগে না। এই যে সুন্দর করে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে ওর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। ডাল মুগ ডালে মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। আর ওই পাশে এই পাশে আমি মা মাছটা ভাজবো, আর ওখানে আলু ভাজাটা বসাবো। হোটেল তো আর বন্ধ করা হয়নি। আর আলুটা ভাজা হয়ে গেলে উঠিয়ে দিচ্ছি, এই যে তেল ছেঁকে। আর এখানে মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো ফেলবো কেন, আমি রেখে দিই তেলটা, দুদিন করে ব্যবহার করে ফেলে দিই। এই যে মাছগুলো ভাজতে বসালাম, আর ওখানে আলু ভাজাটা ভেজে নামাবো। আলু ভাজা অনেক তেল ছাড়ে, আর কড়কড়ে করে আর সেইভাবে নামাতে না পারলে তেল সমেত উঠলে অনেকটা তেল থেকে যায়। এই যে সুন্দর করে ছেঁকে উঠাচ্ছি আলু ভাজা। তেল আলু ভাজাটা যদি একটু ঠিক করে ভাজা যায় তেলটা ছেড়ে দেয়। এপাশে মাছ ভাজছি আর ওপাশে আলু ভাজাটা নামাচ্ছি। এইভাবেই কাজ করে করেছি এই কয়দিন। তারপরে আসছে লক্ষ্মী পূজা, তারপরে বিকালে গিয়ে ঠাকুর কিছু শুকনো জিনিস এনে রেখেছি, আজকে আবার যাব, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব পরে, ওগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে মিশানো সবজি বসাবো, কড়াইতে তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, দিয়ে মিশানো সবজি বানাবো।
এইভাবেই কাজ করতে হয়েছে। পুজোতে তো দেখেছেনই আমি হোটেল তো আর বন্ধ করিনি, ওখানে মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কাজ বন্ধ করলে তো হবে না, এই দিয়েই আমাদের চলে, এই জন্য ব্যবসা একবেলা হলেও করতে হবে। এখানে মাছটা ভাজছি, ওখানে মিশানো সবজি বসালাম, ওর মধ্যে মূলো রয়েছে, কুমড়ো, বেগুন। এখনকার এই মূলো বেগুন দিয়ে মিশানো সবজি খেতে খুব ভালো লাগে। চলে আসলাম কাপড় কাচ ভিজাতে, এক গামলা কাপড় হয়েছে, অনেক দুটো চাদর ইয়ে সব উঠিয়ে রেখেছিলাম। আর আকাশের অবস্থা তো খুব খারাপ, মেঘ হয়ে রয়েছে, আর বৃষ্টি ভালো লাগছে না। এই যে মিশানো সবজি হয়ে গেছে, এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দুপুরের লাঞ্চ মেনুটা দেখিয়ে দিচ্ছে যে ভাত, ডাল, আলু ভাজা, মিশানো সবজি, পোস্ত করেছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটা এমনি দেখালাম। তারপরে এখানে সজনে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করবো। আপনাদের পুজোটা কীরম কাটলে কাটালেন কমেন্ট করে জানাবেন। আমার তো পুজো খারাপ কাটেনি, ভালোই কেটেছে। টমেটো ফোড়ন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, সজনে ডাঁটা আলু দিয়ে, মশলা দেবো না, একদম কাঁচা লঙ্কা দিয়ে প্লেন মাছের ঝোল করব। আমাদের পেটটাও খুব একটা ঠিক লাগছে না, ওই জন্য এরম হালকা পাতলা ঝোল খাচ্ছি। আর যা বৃষ্টি হলে হবে কী হবে, গরম, এত গরম লাগছে, মাঝে মাঝে আবার ঠান্ডাও লাগছে। সিজনটা যে কীরকম হচ্ছে। যে মাছের ঝোল হয়ে গেছে, এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা তো কমেন্ট করেন না, ওই জন্য বুঝতেও পারি না। যে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, এরম হয়েছে লুক। তারপরে এখানে বাসনগুলো মেজে নেব। বাসন কটা হয়েছে, বাসনগুলো মেজে নেবো। কিছুটা বাসন তো মেজে ফেলি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করি না, নাহলে অনেক বাসন হয়ে যাবে। তারপরে নিজে শরীর ভালো লাগলে না লাগলে শুয়ে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। মেয়েটারও কালকে শরীরটা খুব একটা ভালো যায়নি, ওই জন্য আমি বলছি তোর কোনো কাজ করতে হবে না, আমি সব করব। আমি তারপরে আস্তে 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 সব কাজ করেছি। বরমশাই আমার কাপড়টা খুব কেচে দিয়েছে, সত্যি কথা যেটা সেটাই বললাম, আমি কাচতে পারিনি কালকে, এত কাজ করে অনেক বেলা হয়ে গেছিলো, ওই জন্যে কাচতে পারিনি। বরমশাই, আমি ভিজিয়ে রেখেছিলাম, বরমশাই কেচে দিয়েছে। কী করবো, আমি যেটা না পারি মাঝে মাঝে উনিও করে দেয়। আমার যে এত কাজ থাকে, করবো কীরমভাবে, নাহলে দুজনে যদি মিলেমিশে না কাজ করি তাহলে কাজ সারাদিনই আমার কাজ থাকবে। বাসনগুলো ধুয়ে সব বাসনগুলো উঠিয়ে ফেলবো। পুজো আসছে আসছে ওইটাই ভালো লাগে, পুজো এসে গেলে আর আসলেই যাবার সময় হয়ে যায়। দেখুন কীরম আসলো, কীরম চলেও গেল। এই যে বাসনগুলো গুছিয়ে ফেলবো, আর বসে থাকবো এবার পরের বছরের জন্যে। পরের বছর আবার কীরকম যাবে, কীরম কাটবে বলতে তো পারছি না। এখন যা দিন সময় যাচ্ছে বাবা, বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। এইভাবেই কালকে কাজ করেছি। তারপর ঘরও মুছতে হয়েছে, এইরকম ঘরগুলো পরিষ্কারও করেছি। সব কিছু তো আর শেয়ার করা যায় না, যেটুকু পারলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা একটু ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আপনারা তো কমেন্ট করেন না, আমি বুঝতেও পারি না ভিডিওটা ভালো হচ্ছে নাকি। ছোটো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এই গলিটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে চলে যাব ঘরটা মুছতে। তিনটে ঘর মুছতে যা কষ্ট হয়েছে কালকে, বাবা! আমি তো বসে মুছি, বসে মুছতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ওই যে তারপরে এই ছোটো ঘরটা মুছতে চলে আসলাম ঝাড় দিয়ে। এক একটা ঘরই মোছা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি তিনটে ঘর মোছা শেয়ার করি তাহলে ভিডিওটাও বড় হয়ে যাবে, আপনাদের ভালোও লাগবে না। কি করব, করতে তো হবেই। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন। এই যে সুন্দর করে ঘরটা মুছে নিলাম। আর আপনারা কীরম পুজো কাটালেন কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই কেটেছে। খাওয়া দাওয়া তো আছেই সব সময়, আমরা তো রান্না করতেই থাকি। আমার খাওয়ার দিকে অতটা ইয়ে নেই বলে রান্না হালকা পাতলাই করেছি পুজোর সময়। স্পেশাল সেরম কিছুই বানাইনি, একদিন পোলাও বানিয়েছিলাম। তারপরে এখানে চলে আসবো বোতলগুলো ধুতে। বোতল এখন তো রান্না চলবেই, আমাদের হোটেল বলে তো সব রকম রান্নাই হয়, খাওয়া দাওয়া তো পড়েই থাকেই, ওই জন্যে ইয়ে করবো। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর আপনাদের ওইটা আমি এমনি দিয়ে দেবো, আপনারা ভয়েস দেবো না, ওটা আপনারা এমনিই দেখুন ভাসানটা। ভাসানটা কি সুন্দর, এই যে দেখতে থাকুন। এই দেখুন ঠাকুরটা কি সুন্দর দেখতে।
Good.
এটা এই ঠাকুরগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই পুকুর পাড়ে সুন্দর ভাসান হয় দুটো ঠাকুরের। আমরা তো এই রাত্রি বারোটা অবধি জেগে বসে রয়েছি যে এই ঠাকুরগুলো দেখবো ভাসান। এখানে খুব আনন্দ হয়। আমি অত সামনে যাই নাই যাইনি আমি আমার বেলকুনির থেকে যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার আবার এতটা ওখানে গিয়ে ওই নাচানাচি ভয় লাগে আমার। আসলে বাজি ফুটো বাজি ফুটালে আমার ভীষণ ভয় করে, আর বাজি তো ফুটাবেই ভাসানের দিন। কিন্তু আমরা এই দূরের থেকে দেখি, খুব ভালো লাগে, নাচানাচি করে, নাচে কি সুন্দর, মেয়েরাও এখন নাচে, সুন্দর ভালো লাগছে দেখতে। আমরা দূরের থেকেই এরকম দেখি যে বাজি ফুটাচ্ছে সুন্দর। আমরা দূরে কাছে গিয়ে দেখলে ভয় লাগে, ওই যে বাজি ফুটায় না, আমার বাজিতে খুব ভয় ভয়, ওই জন্য আমি বাজির সামনে যাই না। যেখানে খুব আনন্দ করে ঠাকুর ভাসাচ্ছে, এই দেখুন সুন্দর করে বাজি ফুটাচ্ছে খুব। এই তো এই বছর গেল, আবার কবে আসবে, খুব আনন্দ করে। দুটো ঠাকুর এখানে ভাসায়। আমরা এই একটারটা দেখালাম, দু আরেকটা আর দেখাইনি। এই এইটাই খুব আনন্দ হয়। এইটা পাড়ার ঠাকুর তো, খুব পাড়ায় ছেলে মেয়েরা খুব নাচানাচি করে, খুব সুন্দর লাগে দেখতে। বাজি ফুটাচ্ছে, খুব সুন্দরভাবে আমরা এনজয় করেছি। দূরে আর যেতে হয় না, আমাদের এই পুকুরেই বসলে সব কিছু দেখা যায়। আমি আর নিচে আর যাইনি, অনেক রাত্রি হয়ে গেছিলো, এগারোটা বাজে, আমার ভালো লাগছিল না। তারপরে এই নাচানা নেচে তারপর ঠাকুরগুলো বিসর্জন দিয়ে দেবে, এইটাই আনন্দ। এইটা এই বিসর্জন দেখার জন্য আমরা বসেছিলাম কাল ওই সাড়ে এগারোটা এগারোটা অবধি। খুব ভালো লাগে দেখতে। এই দেখুন কত লোক হয়েছে, পুরো পাড়ার লোক এক জায়গায় হয়ে যায়, এইটাই তো আনন্দ। এই এইটুকু আনন্দই তো আবার পরের বছরের জন্য বসে থাকতে হবে। এইটুকুনি আনন্দ করতেই বেশ ভালো লাগে। এই যে সুন্দর করে ভাসান টাসান দিয়ে দেবো, ওই দিন অনেক রাত্রি করে শুয়েছি। এই দেখুন কি সুন্দর বাজি ফুটাচ্ছে, ওখানে নাচছে কি সুন্দর। আমরা আমি আবার নাচতে নাচ ফাচ পারিও না। টাটা। এই।